বাতিলের নোটিশ ফের বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে। গতকাল বিকেলেই জানিয়ে জানিয়ে দিয়েছিল দিল্লি যে এই নোটিশ নিয়ে ঘাবড়াতে না, আর কারুর বাড়িতে এই রকম নোটিশ যাবে না। তারপরও কিন্তু দেখা গেছে রাতের বেলা ফের কিছু মানুষের বাড়িতে কিন্তু এই নোটিশ গিয়েছে। তারপর কিন্তু বর্ধমানের মেমারিতে একটা চাঞ্চল্য তৈরি হয়। সেই বর্ধমানে রাতের বেলাতেই সেই বাড়িগুলোতে পৌঁছে গিয়েছিল স্থানীয় বিজেপি নেতারা। স্থানীয় বিজেপি নেতারা বাড়িতে বাড়িতে গিয়ে বোঝাচ্ছে ঘটনাটি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত, এবং আমরা দেখতে পাচ্ছি বিজেপি নেতারা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। তারা সাধারণ মানুষকে বোঝাচ্ছে যে এই নোটিশের কোনো ভ্যালু নেই, এবং তারপরেও কিন্তু সাধারণ মানুষ আতঙ্কিত। সাধারণ মানুষ আতঙ্কের সঙ্গে আতঙ্কে রয়েছেন যে কি হয় কি হয়। এই নিয়ে এবার আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি অঞ্জল শুকুলের কাছে। অঞ্জনদা, গতকাল দেখলাম যে কেন্দ্রীয় I T minister Ashwini Vaishnaw তিনি নিজে দিল্লিতে জানিয়েছেন যে এটা কোনো ব্যাপার নয়। রাজ্যের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নিজে জানিয়েছিলেন যে এই নোটিশ আর কারুর বাড়িতে যাবে না। তারপরও দেখা গেছে যে সন্ধ্যের পর কিন্তু বহু মানুষের বাড়িতে, বিশেষ করে পশ্চিম বাংলায় aadharcard বাতিলের নোটিশ গিয়েছে। কি বলবে তুমি?
বলছি, এই দেখো, aadharcard বাতিলের চিঠিতে মাথায় হাত বাসিন্দাদের, মূলত নাগরিকত্ব হারানোর ভয় মেমারির মানুষদের। তোমাকে একটা বলে রাখি, এই যে আধার কার্ডের যে নোটিশটা, এটা তো পাঠিয়েছে পোস্ট অফিসের মাধ্যমে, এখন অনেকের বাড়িতে পৌঁছাবে। কালকে যতই দিল্লিতে বা রাজ্যে যারাই বলুক না কেন, নেতারা বলুক না কেন যে আর যাবে না, এটা ভুল কথা। কারণ এ তো ছেড়ে দিয়েছে আগে, এখন পৌঁছাবে পোস্ট অফিসের মাধ্যমে আসছে। পোস্ট অফিস অনেক পড়ে রয়েছে এবং আমরা জানতে পারছি এই যে প্রসেসিং চলছে, মিনিমাম যেগুলো ছাড়া হচ্ছে এখন দশ থেকে পনেরো দিন কিন্তু যাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদের বাড়িতে কিন্তু এই চিঠিগুলো পৌঁছাবে।
তার মানে কি কেন্দ্রীয় I T মন্ত্রী দিল্লিতে বসে বলছেন যে আর নোটিশ যাবে না, অন্যদিকে পোস্টালে যেগুলো ছাড়া হয়েছে সেই নোটিশ মানুষের বাড়িতে যাচ্ছে, আতঙ্ক তৈরি হচ্ছে। তার মানে আইটির সঙ্গে টেলিকম মিনিস্টারেরও কি এই বিষয়ে সতর্ক হওয়া উচিত ছিল, বা যে টেলিকম মিনিস্টার, যোগাযোগ যে মন্ত্রী ভারতবর্ষের, তারও কি বিষয়টাতে হস্তক্ষেপ করা উচিত ছিল বলে মনে করো তুমি?
অবশ্যই হস্তক্ষেপ করা উচিত ছিল, কিন্তু আমিও আমি পোস্টমাস্টারের সাথে কথা বলছিলাম, তিনি আমাদেরকে জানালেন যে যেহেতু পোস্ট অফিসের মাধ্যমে চলে এসেছে, আমাদের আমরা দিতে পারবো না এটা নয়, আমাদের দিতেই হবে। আর আমাদের কাছে কিন্তু এমন কোনো চিঠি আসেনি যে কারোর চিঠি বাড়িতে আসলে সেই চিঠি না দিয়ে আটকে রাখার, এ চিঠিও কিন্তু আসেনি। সুতরাং আমরা বাধ্য হচ্ছি এই চিঠিগুলো দিতে। যতদিন পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে সরকারিভাবে প্রত্যেকটা পোস্ট অফিসে পোস্টমাস্টারের কাছে এই অর্ডার না আসছে যে এই চিঠিগুলো বিলি করা যাবে না, ততদিন পর্যন্ত তারা কিন্তু চিঠি বিলি করতে বাধ্য থাকবে।
অর্থাৎ কেন্দ্রীয় সরকার যদি কোনো বিজ্ঞপ্তি না দেয় তাদের দপ্তরে, তাহলে যেভাবে আসবে সেইভাবে তারা বিলি করবে।
অবশ্যই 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 এইটাই এটাই নিয়ম। কারণ চিঠি যখন পোস্ট অফিসে ছেড়ে দিয়েছে, আর পিয়নের লোকের বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব পিয়নের। সুতরাং সেই চিঠি এসছে পোস্ট অফিসে, পোস্ট অফিসে পোস্ট পিয়ন এখন বাড়ি বাড়ি ডেলিভারি করছে, সেই রীতি অনুযায়ী এখনো করছে। এবং আমরা যেটা জানতে পেরেছি, যতদিন পর্যন্ত চিঠি শেষ না হবে ততদিন পর্যন্ত পিয়নরা বাড়ি বাড়ি চিঠি পৌঁছে দেবে। যদি কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ না করে ততদিন পর্যন্ত এই চিঠি দিতে বাধ্য থাকবে পিয়নরা বলে জানা গেছে।
তারপরে aadharcard নিয়ে আজকেও বাংলার মানুষের মধ্যে একটা আতঙ্ক রয়ে গেছে, কি বলবে তুমি?
আতঙ্ক তো থাকবেই। দেখো, যতই বলুক না কেন, যখন চিঠি আসে, এই যে কেন্দ্র সরকার বা বিজেপি নেতারা যখন বলছে আর কারো বাড়িতে যাবে না, এটা ভুল বার্তাটা ভুল মানে যাচ্ছে। কারণ এটা ওদের বলা উচিত ছিল যে চিঠি আসলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু সেটা কিন্তু বলেনি। ওরা বলেছে কালকের পর থেকে, অর্থাৎ রাতের পর থেকে আর কারো বাড়িতে চিঠি যাবে না। এখন পরবর্তীকালে চিঠি আসছে, সুতরাং তো তারা আতঙ্কিত হবেই।
আজকের আজকে কি নতুন করে কারুর বাড়িতে চিঠি এসছে, কোনো খবর রয়েছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাড়িতে এসছে, প্রচুর। নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, মেমারি, বিভিন্ন জায়গায় আজকে প্রচুর বাড়িতে চিঠি গিয়েছে।
পলিটিক্যাল পলিটিক্যাল ভাবে আজকে এই aadharcard নিয়ে রাজ্যের মাটি কতটা উত্তপ্ত?
অবশ্যই একদিকে কেন্দ্র সরকারের পক্ষ থেকে বলছে যে aadharcard নিয়ে ভয় নেই, অন্যদিকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন গতকাল যে আধার কার্ডের পরিবর্তে তিনি একটা কার্ড দেবেন। সুতরাং দুই সরকারের দুই নীতি বা দুই কথায় সাধারণ মানুষ আতঙ্ক আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। তারা ভাবতে পারছেন না কে ঠিক আর কে বেঠিক, এই জন্য তারা আরো বেশি উদ্বিগ্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ অঞ্জনদা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য তোমাকে। এবার আমরা শুনে নেব যাদের বাড়িতে এই aadharcard বাতিলের নোটিশ এসে পৌঁছেছে সেই বর্ধমানের মেমারির বাসিন্দারা, তারা কি জানাচ্ছে, আসুন একবার শুনে নিই।
দিদি বলছি, আধার কার্ডের পক্ষ থেকে কোনো নোটিশ আপনার কাছে এসছে?
হ্যাঁ, এসছে তো।
সেখানে কীরকম কি ব্যাপার রয়েছে যে লিঙ্ক নেই বা আধার কার্ড বাতিল হয়ে গেছে এরকম কিছু?
হ্যাঁ, বললো তো আধার কার্ড বাতিল হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে এখন তাহলে কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে তো একটু থাকতেই হবে। রেশন তুলতে পারছি না, ব্যাংকের কোনো কাজ হচ্ছে না।
হুম হুম, টাকা পয়সা তুলতে পারছেন না।
না না না,
আপনারা কি চাইছেন এখন?
চাইছি এটা যাতে সুস্থভাবে ঠিক হয় সবকিছু।
এই তো ছেলেমেয়েরা স্কুলে বা পড়ছে, যদি আধার কার্ড এরকম কিছু হয় তাহলে তো প্রবলেম হবে।
হ্যাঁ, এতদিন আমরা এখানেই তো আছি, এবার এরকমটা হবে কিসের জন্য হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
সেটা মোটামুটি আমাদের এখানে আপনাদের এখানে কতজনের মতো এরকম হয়েছে?
অনেকেরই এসছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা উদয়পল্লী পশ্চিমপাড়া।
ঠিক।
আমরা দেখছিলাম যে সাধারণ মানুষ কতটা আতঙ্কিত, তারা কি জানাচ্ছিলেন আমরা দেখছিলাম। এবার আমরা দেখছি যে বিজেপি নেতারা আধার কার্ডের যে নোটিশ, সেই নোটিশ বাড়িতে বাড়িতে পৌঁছানোর কথা শুনতেই কিন্তু তারা আসরে নেমেছে এবং কেন্দ্রীয় যে IT minister Ashwini বৈষ্ণব তার যে বার্তা, সেই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে যে আধার কার্ড কিভাবে ঠিক করা যাবে, আধার কার্ড কোনো ক্যান্সেলেশন হবে না, কিভাবে আধার সেন্টারে গিয়ে সেগুলি আপডেট করে সেই আধারটাকে সক্রিয় করতে হবে, সেটা কিন্তু বিজেপি নেতারা বাড়িতে বাড়িতে গিয়ে বোঝাচ্ছে। কিন্তু আজকে সকালেও পশ্চিমবঙ্গের বহু বাড়িতে কিন্তু আধার কার্ড নোট বাতিলের যে নোটিশ, সেই নোটিশ কিন্তু পৌঁছেছে। যেটা কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি অঞ্জন শুকুল বলছিল যে ইতিমধ্যেই দিল্লির যে আধার দপ্তর, সেই আধার দপ্তর থেকে এই আধার কার্ড বাতিল হওয়ার নোটিশ পোস্ট অফিসগুলিতে পৌঁছে গেছে। তার জন্য পোস্ট অফিসের কাছে এমন কোনো আইন নেই যে যতই IT minister cancel করুক, চিঠি যদি আসে তাহলে পোস্ট অফিস সেই চিঠি দিতে বাধ্য থাকবে বাড়িতে বাড়িতে। এবং যে চিঠিটা আসছে সেই চিঠির একটা খামে করে আসছে, খামটা খুলে সেই চিঠির ভিতরে কি আছে তা দেখার অধিকার কিন্তু পোস্ট অফিসের নেই। তার জন্যই পোস্ট অফিস বাড়িতে বাড়িতে গিয়ে আজকেও সকালবেলা আধার কার্ড বাতিলের নোটিশ দিয়ে এসছে। আর তারপরেই সকাল থেকেও কিন্তু বাংলাতে একটা নতুন উত্তেজনা এবং নতুন আতঙ্ক রয়েছে মানুষের মধ্যে। যতই বিজেপি নেতারা বলুক না কেন যে আধার কার্ড বাতিল হওয়ার নোটিশ প্রত্যাহার করে নিয়েছে কেন্দ্রীয় সরকার, জাস্ট আধারগুলি আপডেট করতে হবে, কিন্তু মানুষের মধ্যে নাগরিকত্ব যে হারানোর যে ভয়, সেই ভয় কিন্তু রয়েছে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আবার আমরা আসছি অন্য কোনো খবরে।